আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর আর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে জায়গা। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না। কেন জানেননি? কারণ আল্লাহ বলছেন মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে। এর দ্বারা প্রমাণ হয় যারা ওলি আল্লাহকে ভালোবাসে তাদের উপরে আল্লাহ রহমতের ছায়া দান করে।
যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও, সাফার দাঁত ফালাইয়া দেব দিরা। এখনো শাহজালালের উত্তর শরীরে চিন্তা আছে। যারা ঘরের কোনাত বৈশা বৈশা বলে মাজারটা ভাঙ্গে লাইতা, আয়ো না ভাঙতা, সুরমা নদীর কোনায় কানায় ঠ্যাং ভাঙ্গে ফেলাই দেব।
আসুন্নাহ আসুন্নাহ, এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? বাস, অনেকে আবার অনেকে আবার বলে তোমার এলেম কতটুকু, শায়েখ আহমদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। যে আমার নবী পাকের হাকিকত জানা তারা তো আমি আলেম বলবো দূরের কথা, জালেম বলতো তো আমার কেমন জানা লাগে। আরে জালেম তো চিন্তা করে জুলুম করে, কথা কোন ঠিক না বেটে? আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গা জায়গা জমিন লইয়া জায়গা নাইলে হেরে মারে টারে অথবা থাপড়া তুপড়া দেন, হ্যাঁ মাফে কম টম দিয়ে জুলুম করলে ডেজার মাজার কাটটা মেটে এইটা এইটা করে। আরে জালেম তো এই ইমান ধ্বংস করে না, কথা কোন ঠিক না বেটে? এরা তো ইমান ধ্বংস করে মানবতার নামে, দান করার নামে। ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়। আমরা সুনামগঞ্জে গিয়েছি, করে করে কোমর পানি নিয়ে বস্তা মাথা নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি। তোমাদের ইমান ঠিক নাই। আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী, এর আগে চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআনও স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারকও স্বীকার করেছেন। কে বলবো তওবা করে ফিরে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা?
হ, অন্যদের গলায় আংটা লাগবেই তো, অন্যরা তো বাতিলের কাছে হার মানে না, তেলবাজি চামচামি পা চাটে না, বাটপারি করে না, বন্ডামি করে না। কথা বুঝছেন না? অন্যরা বন্ডামি করে না তো, অন্যরা হালুয়া রুটি হালুয়া রুটি সিন্নি বুঝুন না তো অন্যরা। আর আপনি এবং আপনার মতো ভণ্ড তেলবাজ দালাল চাটুকার চামচারা এই যে বাংলার জমিনে ফয়দা হয়েছে না, এই যে আপনাদের মতো আপনাদের মতো এইসব ভণ্ডদের ভণ্ডদের এইসব দালালি তেলবাজি চামচামি পা না চাটলে পা না চাটলে আপনাদের চলে না। আপনাদের মতো এই সমস্ত ভণ্ডরা দাড়ি টুপি পাগড়ি লাগাইয়া ইসলামটারে বারোটা বাজাইতেছেন, ইসলামটারে বারোটা বাজাই দিতেছেন। তবে আমি বলি, আপনাদের মতো এই সমস্ত ভণ্ডের দলেরা শায়েখ আহমদুল্লাহ সাহেব, আল্লামা mamunul_haque সাহেবদের নাম নিতে নাম নিতে আগে উজু করে নেবেন, আগে ভালো করে ভালো করে উজু করে নেবেন বলে দিলাম।
শিক্ষিত যারা আছেন শুনেন, আমি একটা কথা বলি। আপনারা কোন মাজারে যেখানে কি আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ মহিষ সহ অনেক কিছু দেন, এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো। এই ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া তোহফা নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে, নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করায়, বিদেশে বাংলাদেশে না দেশের বাইরে লেখাপড়া করায়। আর আপনারা আপনারা তো দিচ্ছেন ভালো নিয়তে, নেক নিয়তে, কিন্তু টাকাটা তো নিয়ে যাচ্ছে এমন লোকে, এই টাকাটা যদি ওই ভণ্ড খাদেম না নিয়া গরিব মানুষের ঘরে যাইতো, ওই ভণ্ড দাড়ি চাচা বেনামাজি এই খাদেমদের চাইতে গরিব অসহায় মানুষগুলি টাকাটা পাইলে আরো বেশি উপকার হইত। কিন্তু মাজারে দিচ্ছেন যেখানে কোনো কাজ নাই, তারাই টাকা নিয়ে পেটের ভুঁড়ি বাড়াচ্ছে, ব্যাংকের ব্যালেন্স বাড়াচ্ছে, আর সন্তানদের বিদেশে পড়াচ্ছে। মাজারে যাওয়া যাবে না, মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে, মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে। হাদিসের মধ্যে আছে, উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও, সব মাজার ভেঙ্গে সমান করে দাও, এটা হাদিসে আছে। সহিহ মুসলিম, সুনানু আবি দাউদ, মিশকাতুল মাসাবিহ এবং অন্যান্য হাদিস গ্রন্থেও একটা রেওয়ায়েত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি একজন তাবেঈকে বলছেন, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন, আমি তোমাকে সেই কাজ করার জন্য আদেশ দিচ্ছি, যে মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে, আর উঁচু কবর পেলে সেটা ভেঙ্গে সমান করে দিবে। মানে উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এটা সহিহ হাদিস।
পক্ষ থেকে, যুব সেনার পক্ষ থেকে, সম্মানিত।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি ভাই, ব্রাহ্মণবাড়িয়ার রত্ন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল একজন বীর পুরুষ, উজ্জ্বল নক্ষত্র। তাহিরি ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি গুনাহগারের জন্যও দোয়া করবেন, সকল সুন্নি আলেমদের জন্য দোয়া করবেন। খুব কলিজার ধন আমার শ্রদ্ধাভাজন ভাই, সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, হাজারো বাতিলের তীক্ষ্ণ কথা সহ্য করে করে ধৈর্যের সাথে এই পর্যন্ত সুন্নিয়তের ময়দানে খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন আমার সেই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি ভাই। তিনি চলে আসছেন বিদায় আমি আলোচনার সামনে নিলাম না। আলোচনা বড় বিষয় না, আমরা পরস্পর পরস্পরের সাথে সুসম্পর্ক রাখা, মহব্বত বজায় রাখাটা হলো মূল বিষয়, আমল করাটা হলো মূল বিষয়।
কি এখন আলাউদ্দিন জিহাদি সাহেবকে কি বলবেন? আলাউদ্দিন জিহাদি সাহেব তো আপনার খুব কাছের লোক, আপনার কোরামের লোক, আপনার দোস্ত, এখন কি বলবেন বলেন? শুনেন তাহেরী সাহেব, আল্লামা mamunul_haque সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেবদের ব্যাপারে কোনো কথা বলতে একশো বার একশো বার আপনি চিন্তা ভাবনা করে কথা বলবেন। এই মানুষদের ব্যাপারে কোনো কথা বলতে আপনি অবশ্যই সাবধানে কথা বলবেন, কারণ এই মানুষদের পায়ের ধুলার সমতুল্য আপনি না। আপনাকে অবশ্যই মানতে হবে, স্বীকার করতে হবে আপনাকে। শুধু যেখানে সেখানে নিজেকে ঢেলে দিবেন না, উদয় চিল্লাবেন না। উদয় চিল্লায় কখনো মার্কেট পাওয়া যায় না, বুঝছেন না? উদয় চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
এখন কি অ্যাপস বাইরে রে বাবা, মাথা নিয়ে লাগাই দে আর হাজার হাজার লোকের সামনে ড্যান্স মারে। ওই আমার ফাঁকরিওয়ালা ছবি নিয়ে লাগাই দিছে, লাগাই দিয়া হাজার হাজার লোকের সামনে ড্যান্স দেওয়া হইতেছে। আবার কালকে দেখছে দুই মেয়ে দুই পাশে লাগাই দিছে, মাঝখান দিয়ে আমার লাগাই দিছে, এরা নাচতেছে আমিও নাচতেছি। এটা কি কোনো এরকম কথা হইলো? একটা সিস্টেম তো আছে ভাই। আপনি আপনার শত্রুতা আমি থাকতে পারে, আপনি ইচ্ছা করলেই তো এই পাগড়িকে অসম্মান করতে পারেন না, কথা কোন ঠিক কিনা? আপনার সাথে আমার আদর্শের মিল না থাকতে পারে, তাই বলে আমিও তো একটা দিনই দেখার জায়গায় কথা বলি। আপনি ইচ্ছা করলেই একজন হুজুরকে লাগাই দিতে পারেন না, এইভাবে লাগাই দিতে পারেন না, ঠিক কিনা বলেন? এজন্য পায়ে ধরে বলে দেওয়া যায়, এই কাজগুলো করবেন না। মিথ্যা অপপ্রচার আমি যদি বাস্তব করি এটা বলেন, মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে। কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে তার ড্যান্সের জায়গা লাগাবেন আর হাজার হাজার লোক তালবে, কি যে একটা অবস্থা, এগুলো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ।
শুধু শুধু মাথায় পাগড়ি লাগালে আল্লাহওয়ালা হয়ে যায় না রে পাগলা। মাথায় পাগড়ি লাগালে আল্লাহওয়ালা বড় বুজুর্গ হয়ে যায় না। আপনি নিজেকে বড় মুফতি, বড় সাহেব মনে করেন, বড় আল্লাহওয়ালা, বড় পীর বুজুর্গ মনে করেন, কিন্তু আপনাকে তো মানুষ সেটা মনে করে না। আপনাকে আপনাকে মানুষ মনে করে যে আপনি একজন ডিজে তাহেরি, আপনাকে ডিজে তাহেরি হিসাবে চিনে সবাই, আপনাকে ডিজে তাহেরি হিসাবে চিনে। আমি হলফ করে বলতে পারি, আপনার দ্বারা আপনার দ্বারা ইসলামের কোনো উপকার হচ্ছে না। ইসলামের ক্ষতি ছাড়া আপনার দ্বারা ইসলামের কোনো উপকার হচ্ছে না। আপনি যুব সমাজকে যুব সমাজকে ধ্বংস করছেন, যুব সমাজকে ধ্বংস করছেন। যুব সমাজ আপনার দ্বারা কোনোভাবেই উপকৃত হচ্ছে না। আপনি এই যে যে সমস্ত এই যে আপনার এই যে জিকির, জিকিরের নামে যে সমস্ত করেন, এগুলা এগুলা এই যে ডিজে গান বানায় আপনার দিয়া, এই যে আপনার এগুলা দিয়ে ডিজে গান বানায়। অন্য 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 আরো তো অনেক আলেম আছে, অনেক আলেম আছে, অন্যদের দিয়ে বানাই না কেন? আপনাদের দিয়ে বানাই না বানাই কেন? আপনি ইসলামের সাথে ইসলামের সাথে ঠাট্টা মস্করা করতেছেন এগুলা। আপনি এই যে ইসলামের নামে ইসলামের সাথে এগুলা ঠাট্টা মস্করা শুরু করছেন, আপনি ইসলামের ক্ষতি করছেন এবং আপনি এই সমস্ত করছেন সজ্ঞানে করছেন। আপনি তরুণ সমাজকে ধ্বংস করছেন, ইসলামকে ধ্বংস করছেন, ইসলামের বড় ক্ষতি করছেন, ইসলামের সাথে ঠাট্টা মস্করা করছেন, আপনি দ্বীনের সাথে ঠাট্টা মস্করা করছেন, আপনি আপনি তরুণ সমাজকে ধ্বংস করছেন, যুব সমাজকে ধ্বংস করছেন, আগামী প্রজন্মকে ধ্বংস করছেন। আপনি আগামী প্রজন্ম, তরুণ প্রজন্ম আপনার কাছ থেকে কিছুই শিখতে পারতেছে না, কিছুই শিখতে পারতেছে না আপনার কাছ থেকে। এই আপনি তাহেরি দ্বারা ইসলামের ক্ষতি ছাড়া বিন্দু মাত্র ইসলামের খেদমত হচ্ছে না, বিন্দু মাত্র খেদমত হচ্ছে না। কেন আপনি জানেন না, রাসূলের উম্মতের মধ্যে এক শ্রেণীর আলেম থাকবে যারা আলেম হয়েও জাহান্নামী, আপনি তাদেরই একজন, আপনি তাহেরি তাদেরই একজন, মনে রাখেন। দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় দেখা যায় পোলাপান আপনার এইসব ভণ্ড ডিজে গান বাজাইয়া বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন পিকনিক, গায়ে হলুদ, বিভিন্ন পূজার অনুষ্ঠানে আপনার এইসব বাজায়, এইসব বাজাইয়া ঠাট্টা মস্করা করে আর মজা লয়। ইসলামটাকে ইসলামটাকে নিয়ে এভাবে ঠাট্টা মস্করা করছে। আমি একদিন এক কাজে তিন চার দিনের সফরে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম। আমার এক ভাই আমারে বলতেছে, বিকালবেলায় বলতেছে, এই যে পাশে তাহেরি হুজুরের তাহেরি হুজুরের মাহফিল আছে, যাবেন? আমি বললাম যে চলেন যাই দেখি। ওখানে গিয়ে দেখি কত বড় বিরিয়ানির আয়োজন, বিরিয়ানি রান্না চলছে। মাহফিল তো নয় যেন ওই যে বিরিয়ানির আড্ডা আর কি, বিরিয়ানি খানা আর কি। তো আমি তো ভিতরে ঢুকি নাই, আমি রাস্তা থেকে দেখছিলাম প্যান্ডেলের ভিতরে যতগুলো দর্শক ছিল সবগুলাই পোলাপান, আর মুরব্বী শ্রেণীর কিছু ছিল, ওগুলো জীবনেও নামাজ পড়ে না। আমার কাছে যেটা মনে হলো আর কি, জীবনেও নামাজ পড়ে না, একটারও মাথায় টুপি নাই, একটারও মাথায় টুপি নাই। এগুলো হলো ওই যে ভণ্ডের কথা শোনার লেখা ভণ্ডগুলাই আসে, এগুলো সব বিরিয়ানি খাওয়া পার্টি। বেশিরভাগই হিরোইন হিরোইনসি গাঞ্জুটি বিড়ি খাওয়া লোকগুলা যায় ওখানে। আমার কথা বিশ্বাস না হলে তাহেরি যেখানে যেখানে যায় আপনারা আশপাশে ওখানে গিয়ে দেখবেন ওর মাহফিলে ওর এই সমস্ত আয়োজনে কারা যায়, ওর এই সমস্ত আয়োজনে কারা যায়, তখন দেখতে পারবেন। ও যেখানে যায় ওখানে ওই যে হালুয়া রুটি বিরিয়ানির আয়োজন হয়। আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজের উচিত সাবধান হওয়া, এই ভণ্ডদের থেকে সাবধান হওয়া, সচেতন হওয়া। অন্যথায় অন্যথায় ভবিষ্যৎ ভালো না। অন্যথায় এই ভণ্ডরা আমাদের ইসলামের ক্ষতি করবে, আমাদের তরুণ সমাজকে ধ্বংস করবে, আমাদের যুব সমাজকে ধ্বংস করবে। এদের থেকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। এই ভণ্ডদের দ্বারা ইসলামের ক্ষতি ছাড়া কোনো উপকার হয় না, কোনো খেদমত হয় না। পরিশেষে তাহেরি সাহেবের উদ্দেশ্যে বলি, এইসব ছাইরা, এইসব ভণ্ডামি ছাইরা ইসলামের কথা বলুন, কোরআন ও হাদিসের কথা বলুন, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলুন।
আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে।
মানুষকে, যুব সমাজকে, মুসলমানদেরকে সঠিক পথে ফিরিয়ে আনুন। তরুণ যুব সমাজকে ইসলামের কথা শোনান, সত্যের কথা শোনান, সত্যের বাণী শোনান, আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনান, সঠিক কোরআন হাদিসকে তুলে ধরুন, সঠিকভাবে কোরআন হাদিসকে তুলে ধরুন, আগামী প্রজন্মকে সঠিক পথে ফিরিয়ে আনুন।
মাশাআল্লাহ, এত ভালো বাসা দয়াল রে দয়াল আমার প্রেম জালা, আমার অন্তর বইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে।
সকল আলেম ভেদাভেদ ভুলে গিয়ে একসঙ্গে কাজ করুন, তাহলে ইসলামের খেদমত হবে, তাহলে দুনিয়া ও আখিরাতে সফল কাম হবে, অন্যথায় উপায় নাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ।